আচ্ছা, এই বড়শি ওখানে ফেলবো। ওকে, let's see. এক হাতে সামাল দেওয়া যাচ্ছে না আসলে, ওই সাইডে ফেলবো না, যদি আটকে যায় কোথাও, এখানেই ফেলে দিই, কি হয়। এই যে উঠে গেছে, একদম উঠে গেল, কোনো খাটনিই নেই মাছ ধরার। ব্যাপারটা হচ্ছে মাছটা এই পাতাটার উপর রাখলে দেখি থাকে কিনা। আচ্ছা, বড়শিটা যেন না ছেড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। বড়শিটা এইখানে থাক। এই হচ্ছে এখানে, এই দেখুন এইভাবে আটকে আছে মাছটা, এইভাবে আটকে আছে। এবার দেখি তো এক হাতে খুলতে পারি কিনা, ঠোঁটের মধ্যে আটকে আছে তো কষ্টকর। না, ক্যামেরাটা বন্ধ করতে হবে। হ্যাঁ খুলেছে, অবশেষে খুলেছে। দেখি,
খোল এটা, এটা সিপ দিয়ে মার, এটা ভালো। মনে যাবি না বেটা।
হ্যাঁ না, এই যে দেখুন, এই দেখুন কত বড় Chinaputi. হুম, উঠেছে। এই হ্যাঁ, এটা শরীরে আটকে গেছে, এটা তো লেটেস্ট, এটা দেখাতেই হবে আপনাদের, তাছাড়া উপায় নেই। আর এই যারা মরে যাবে নাকি, গায়ের মধ্যে আহত হয়েছে, দেখি দেখি দেখি, মাছটাকে ছেড়ে দেবো, বেচারা শরীরে লেগেছে, ছেড়ে দিন।
এই যে খোলো তো দাদা, খুললে ঠোঁটের মধ্যে কি সুন্দর করে আটকে আছে, ঠোঁটের মধ্যে খুব সুন্দর করে আটকে আছে।